মারধর ও হুমকির অভিযোগ এনে অভিযুক্তদের শাস্তির দাবিতে এবার আগরতলা খোয়াই সড়ক অবরোধ করল ছোট যানবাহনের চালকরা। সাত সকালে এই সড়ক অবরোধের ঘটনায় স্বাভাবিকভাবে রাস্তার দুই পাশে আটকে পড়ে প্রচুর সংখ্যক গাড়ি। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে অবরোধমুক্ত হয় সড়ক।
যাত্রী ওঠানামা নিয়ে আগরতলা খোয়াই সড়কে বড় গাড়ি শ্রমিকদের হাতে প্রতিনিয়ত শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয় ছোট গাড়ি চালকরা। এরই প্রতিবাদে এবার রাস্তায় নামলেন ছোট যানবাহনের শ্রমিকরা। বৃহস্পতিবার সাত সকালে এমনটি দেখা গেল ধলাবিল স্থিত খোয়াই আগরতলা সড়কে। ঘটনা বিবরণে জানা যায়, আগরতলা রাধানগর স্ট্যান্ডে গত চার দিন আগে খোয়াইয়ের ছোট গাড়ি চালককে মারধর করে টাকা ছিনতাই করে নেওয়ার অভিযোগ ওঠে। তাছাড়া আগরতলা রাধানগর স্ট্যান্ডের দায়িত্বপ্রাপ্তরা খোয়াই ছোট চালকদের প্রতিনিয়ত হুমকি এবং ছোট গাড়ি চালকরা আগরতলায় যাত্রী গাড়িতে তুললে কয়েকটি ছোট গাড়ি চালককে মারধর করে বলে অভিযোগ। এরই প্রতিবাদে বৃহস্পতিবার সকালে ধলাবিল স্থিত খোয়াই আগরতলা সড়ক অবরোধে সামিল হয় খোয়াই সমস্ত ছোট গাড়ি চালকরা। এই অবরোধের ফলে রাস্তা দুপাশ ব্যাপক যানজট সৃষ্টি হয়, সমস্যার সম্মুখীন হন সাধারণ মানুষ। সাত সকালে ব্যস্ততম সড়ক অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে ছুটে যায় খোয়াই থানার পুলিশ। পরে পুলিশ অবরোধকারী ছোট যান চালকদের সাথে কথা বলে বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে অবরোধমুক্ত হয় সড়ক।
আমি খোয়াই থেকে আগরতলা, আগরতলা সরি আগরতলা থেকে খোয়াই গেছি, নামাই দিছি, নামাই দিয়া সাড়ে ছটা পৌনে সাতটা হইব। আমি রাধানগর স্ট্যান্ডে দাঁড়াইয়া একটু টিফিন খাইয়া একটা পান খাইয়া রওনা দেবো। এমন সময় কয়েকটা লোক আই আমারে বেড দিয়েছে, বেড দিয়ে সেটা আমার নামায়, সেটা মানে যেভাবে টর্চারিং করছে, মাথায় আঘাত লাগছে, শরীরে লাগছে, কোমরে লাগছে, প্রচণ্ড torturing. Plus Agartala line master Tuton Ghosh হে দাঁড়াইয়া কইতাছে আরো পিডো আরো পিডো, খোয়ার গেট দেখলেই পিডো। আমরা কি অপরাধ? আমরা কি গাড়ি চালাচ্ছি? আমরা সিন্ডিকেটে আছি, আমরা সার্ভ তো সব কিছু ঠিক আছে, আমরা আমরা উপরে কেরা অত্যাচার করবো? তারা প্রত্যেকটা সময় তারা এইভাবে মারতেছে। আমরা খোয়ার গেট দেখলে এই যে ছেলেটারে হাত পা এই পাওয়ার ব্যথা হওয়াতে এই অবস্থা। এর বউ আজকে দুই মাস যাবত জীবিত ভর্তি, হ্যাঁ গেছে টাকা নিয়ে, হ্যাঁ টাকাটি পর্যন্ত ছিঁড়ে নিয়েছে টাকা, এর গাড়ি আটকা রেখেছে আজকে পাঁচ দিন যাবত। সেই ছেলেটা কিভাবে চলবো, আমি কিভাবে চলবো? ইয়ে বিউসির সামনে টুটন ঘোষ লগে তার লগে আরো দশ বারো জন ম্যাক্সের ড্রাইভার আছে।
এর নাম কয়ে দে।
এরা মাজরা করে খায়, এরা মাজরা পার্টি।
এরা টাকা দিলে লাইন সারে মানে প্যাসেঞ্জার উঠাই দেয়, নাইলে এরা মানে সাংঘাতিক অত্যাচার মানুষের উপরে, মানুষ বলে জ্ঞান করে না, রাস্তা ফালাইয়া যে অত্যাচার করতে মানুষে। হের কাছ থেকে টাকা নেয়, হের কাছ থেকে টাকা মোবাইল ছিনা নিতে থাকা, হের পকেট হাত দিয়ে টাকা নিতে থাকা।
গাড়ি চাবি লই লিতেছে এরা।
আর কিছু।
Bureau report, search India T N N.